এসে দিলে মজা হয়, ভিতরে মশলা দিলে। সব দিতে হবে।
দাঁড়াও, বলো।
আমি আজকে একটা খুব মজার অ্যারাবিক চিকেন ফ্রাই বানিয়ে দেখাবো আপনাদের জন্য। আর তার জন্য এখানে বেশ বড় ব্রয়লার মুরগির বড় বড় রানের পিসগুলো নিয়েছি। বুকের পিস দিয়েও করতে পারেন, ভীষণ টেস্টি। তার জন্য আমি এই যে চিকেনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এটা কাঁটা চামচ দিয়ে এভাবে একটু কেচে নিয়েছি, যাতে মশলাগুলো খুব সহজে ঢুকে যায়। এখন যেটা আমি করব সেটা হচ্ছে যে প্রথমেই আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব পুরো মুরগিটার মধ্যে।
হুম হুম।
তারপর হচ্ছে গিয়ে যে একটু লেবুর লেমন জুস দিয়ে দিচ্ছি, এক চাক বা দুই চাক, হ্যাঁ লেবুর চাক 2-3।
এক চাক, এক চাক না? না, আরেকটু বেশি লাগবে, আরেকটু বেশি দাও। ও, তুমি তো আবার ভিনেগারও দিবা না?
হুম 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 একটু ভিনেগার দিব এটাতে। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এগুলো আমার আসলে সবগুলো মশলা দিয়ে আমি ঘন্টা খানেক ম্যারিনেট করে রাখবো। আর আপনি কাঁচামরিচ বাটা দিচ্ছি এখানে 1 টেবিল চামচ।
কাঁচামরিচ বাটা দিবা না?
তারপরে হচ্ছে এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ। যেহেতু এখানে আমার 12 পিস লেগ আছে, লেগ পিস আছে সে কারণে। আর হচ্ছে এখানে আমি ইয়োগার্ট নিয়েছি 2 টেবিল চামচ, 12 পিস লেগ পিসের জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ইয়োগার্ট। আর এখানে আছে সয়া সস, সয়া সসটা আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
না, ওইটা খুলতে পারো বাপি, এটা খোলা, হ্যাঁ হ্যাঁ, ওইটাও খোলা যায়।
হুম হুম
কতটুক দিলা?
একটু ঘন মনে হয় না, এটা খুলে নিতে হচ্ছে।
হ্যাঁ, এটা খোলা হয়নি।
ঠিক আছে, 1 চামচ, যেহেতু 12 পিস।
এটা কি সয়া সস না?
হ্যাঁ, সয়া সস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখানে আমার অ্যাপেল ভিনেগার আছে, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন, তাতে করে আপনাদের সুবিধা হবে যে কি কি মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি সরিষার বাটা যদি বাসায় না থাকে তাহলে আপনি কাসন্দি দিতে পারেন, তবে আমি সবসময় কাসন্দিটাই দিয়ে থাকি, একটু টেস্ট লাগে আমার কাছে, ভালো লাগে খুব।
এটা ঝাঁকুনি দিয়ে নাও। না, সরিষা কাসন কয়টা দিলা?
1 টেবিল চামচ দিয়ে দিলাম।
একটু বাড়াই দিবা না নাকি না?
না না, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে লাল মরিচের গুঁড়ো, অর্থাৎ রেড চিলি দিয়ে দিচ্ছি।
মরিচের গুঁড়ো। হ্যাঁ, না, চা বসায় দাও।
কাশ্মীরি রেড চিলি দিয়ে দিচ্ছি 1 চা চামচ।
না, দুইটা দিলা তো।
না, আমি রেড চিলি নর্মাল মরিচের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি দিয়েছি।
ও আচ্ছা,
রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ।
তোমার কিন্তু ঝাল বেশি হবে মনে হইতেছে।
একটু স্পাইসি হবে। আর হচ্ছে আদা বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ, 2 চামচ, এর চেয়ে বেশি দিচ্ছি না।
আদা বাটা,
এরপর এখানে দিয়ে দিতে হবে তেল, যেটা মোস্ট ইম্পর্টেন্ট দিব, সেটা হচ্ছে হলো তেল।
টমেটো সস।
তেলটা কিন্তু অবশ্যই আপনাকে দিতেই হবে, সেটা যে কোনো রান্নার তেল আপনি দিতে পারেন, অলিভ অয়েল হতে পারে, সরিষার তেল হতে পারে, সয়াবিন হতে পারে, যে কোনো রান্নার তেল। এবং এই তেলটা দেওয়ার পিছনে মেন কারণ যেন খায় বা লেগে থাকে। তারপরে হচ্ছে এখানে আমি টমেটোর সস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, ভরে ভরে 2 টেবিল চামচ দিয়ে দিলাম। এই টমেটো সসের মধ্যে যেহেতু এটা একটু মিষ্টি আছে, সে কারণে এখানে আর এক্সট্রা চিনি আমাকে অ্যাড করতে হবে না। হ্যাঁ, এখন হচ্ছে লবণ স্বাদ মতো আমি প্রথমেই দিয়েছি।
এখন কি করবা?
এখন জাস্ট সবকিছু আমি একসঙ্গে খুব ভালো করে মেখে নিব।
মাখিয়ে নেবে।
তারপর
দেখেই তো অনেক লোভনীয় লাগছে।
এটা আমি 2 ঘন্টা, 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা মেখে রাখবো। তারপর এটা আমি ভেজে নিব। এর কারণ হচ্ছে যে আসলে আমাদের নাস্তা খাওয়ার এখন খাওয়ার টাইম চলে এসেছে। চাইলে এটা আপনি আগের দিন বা 1 সপ্তাহ 1.5 সপ্তাহ আগে ওইটা মেখে যদি ফ্রোজেন করে রেখে দেন তাহলে সেক্ষেত্রে আরও টেস্টি হয়, এটা ভিতরে মশলাটা ঢুকে যায় আর খুবই টেস্টি হয়।
হ্যাঁ হ্যাঁ, মশলাটা ঢুকে যায়। হ্যাঁ।
আর ঝটপট করে আপনি তখন ভেজেও নিতে পারেন। সব দিক থেকে এটা খুবই মানে <laughs> উপকার হয় আমার মেখে রাখলে। তো এখন যেহেতু আমরা খাবো সেই কারণে আমি হাতে টাইম পাচ্ছি মাত্র 1 ঘন্টা, এই কারণে আমাকে 1 ঘন্টা এটা
আর আর আমি একটা কথা বলি, সেটা হচ্ছে এই আজকের এই চিকেন ফ্রাইটা আমার বোন আমার বাসায় বেড়াতে এসেছে, বাপ্পি খাওয়াচ্ছে।
বলো।
এটা তো বলো না, এটা তুমি খাওয়াচ্ছ, আমি শিখছি, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হুম হুম এটা হচ্ছে একটা,
এই চিকেন ও নিজে সুপার মার্কেটে যে চিকেন নিয়ে আসলো, চিকেন লেগগুলা একদম সারপ্রাইজিং। বাসায় অনেক বাচ্চারা আছে, আমার দুই বোন ঈদ উপলক্ষে বেড়াতে এসেছে আমাদের বাসায়। তো বাচ্চাদেরকে রেখে বোন বললো আমি একটু আসি, একটু কাজ আছে, ওষুধ কিনবো। মিথ্যা কথা বলে বাইরে যেয়ে দুনিয়ার শপিং করে নিয়ে এসেছে। তো এর মধ্যে চিকেন ফ্রাই খাওয়াবে, চিকেন ফ্রাইয়ের পরে নাকি আইসক্রিম খাওয়াবে। খুব সুন্দর আইসক্রিম এনেছে আর অনেক কিছু নিয়ে এসেছে, মুখরোচক খাবার।
তো এটা মেখে নেওয়া হয়ে গেল।
তো যাই হোক, এখন কি করবা পাপ্পি?
এখন জাস্ট আমি একটু ঢাকনাতে ঢেকে রাখবো।
ঢাকনা, হ্যাঁ না হ্যাঁ না, এটাকে ঢাকনাতে ঢেকে রাখো।
তার আগে আমি একটু লবণটা চেখে দেখবো যে লবণটা ঠিক আছে নাকি।
দেখো ঠিক আছে, লাগবে।
আর একটু লবণ লাগবে।
এখানে কি এগ দিবা বাপ্পি? ডিম?
না, এখানে কোনো ডিম দিব না, ডিম ছাড়াই এটা
হ্যাঁ, কি দিবা? কর্নফ্লাওয়ার বা কিছু, চালের গুঁড়া বা কিছু?
কিছুই দিব না, এটা জাস্ট আমি তেলে ভেজে নিব।
ও আচ্ছা, তেলে করবা না?
খুবই কম তেলে, এটা অনেক ডুবো তেলেও ভাজবো না, সেটা আমার দর্শকরা দেখতেই পাবে যে এতটাই হেলদি, এতটাই টেস্টি।
আচ্ছা, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, তুমি আগে ম্যারিনেট হোক।
আমি আগেই বলেছি এটা একটা আমার অ্যারাবিক রেসিপি, চিকেন ফ্রাই।
ওকে ওকে,
তো দিয়ে দিচ্ছি কিছু দারুচিনি, এলাচি, লং।
এই যে এটা থেকে না ছেঁচে দারচিনি চাইলে বেটেও দেওয়া যায়।
হুম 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 খেয়েছি, হ্যাঁ, জাস্ট সুন্দর একটা ফ্লেভার, না একদম গুঁড়াটাই দিতে হবে, তো আবার থেতলেও দেওয়া যায়, যেহেতু এটা আমি ফ্লেভারের জন্য দিয়েছি দারুচিনি, এলাচি, লং।
ও আচ্ছা আচ্ছা, কি কি দিছো? কি কি দিছো? ও আচ্ছা, দারচিনি, এলাচি, গোলমরিচ দাও নাই।
জাস্ট এটা জাস্ট ফ্লেভার আসার জন্য।
আর এখানে দুধ জাল দেওয়া হচ্ছে সেমাইয়ের জন্য, লাচ্চা সেমাই রান্না করার জন্য। একদম লাল টকটকে করে দুধ। এই পড়ে গেল, পড়ে গেল, কমে দাও।
হ্যাঁ, কি করেন?
জাল কমাও, জাল কমাও। এখন আবার ডেকে রাখবা, তাই তো? হুম হুম, ইয়াতেও ঢাকতে পারো, ওই যে ক্লিনিং পেপার দিয়ে।
তো চলুন আমি ঠিক 1 ঘন্টা থেকে পর আমি এটা ভেজে নিব।
2 ঘন্টা পর। ওকে, হ্যাঁ না, চা বানাও।
হ্যাঁ,
জাল বন্ধ কিন্তু না, ছাড়া আছে। হ্যাঁ না, ওইটা সরা তো ঢাকা। মশলা কি করবা? ওই মশলাগুলো দিবা না? না, খুব সুন্দর হয়েছে তো বাচ্চা। চুলায় গ্রিল, রাইট? চুলায় গ্রিল করতেছে, তাই না? খুব সুন্দর হয়েছে, সুন্দর ফ্লেভার বের হয়েছে। খুব সুন্দর হয়েছে তো। গ্যাসের চুলায় চিকেন তান্দুরি অপূর্ব, খুবই সুন্দর এবং খুবই মজার। রেসিপিটি অবশ্যই আপনারা না টেনে দেখবেন এবং বাসায় তৈরি করে পরিবারের সবাইকে নিয়ে খাবেন। এত মজা মজা কি বলবো আর। আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করলাম, কারণ আমি এর আগেও খেয়েছি, আমার বোন বাসায় বানিয়েছে। তো আজ যখন আমার বাসায় বেড়াতে আসলো, আমি লোভ সামলাতে পারলাম না, বললাম তোমার সেই হাতে চিকেন তান্দুরি, চুলায় বানানো চিকেন তান্দুরিটা অবশ্যই আজকে আমাকে না খাওয়াই দিতে পারবে না। তো আজকেও আমার খাওয়ানোর জন্য, বা আমরা বাচ্চারা আছে তো বাসায়, সবাইকে নিয়ে আজকে ওর হাতে চিকেন তান্দুরি খাবো। তো আপনারাও কিন্তু পরিবার সবাইকে নিয়ে বানিয়ে খাবেন।
অসুবিধা নেই।
ও দেখি আজকে কি অবস্থা। ও মাই গড, ওহ এরকম একটা chicken fry, oh my god, tandoori chicken, পোড়া পোড়া তান্দুরি চিকেন, ও মাই গড, কি বলবো। একটু খেয়ে দেখছি কেমন। ও মাই গড, পাপ্পি তুমি এটা কি বানাইছো? ও মাই গড, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, ভীষণ মজা।
ভীষণ মজা।
ও মা, তুমিও খাইতেছো আমার কাছ থেকে। Oh my god, oh my god,
এই নাও, এটা একটু একটু ওয়েট।
এটা খাবো না।
তুমি কি দিয়ে খাবা বলো?
oh my god, কি মজা।
আমি শুধু চিকেন।
আরো আছে তো।
এটা দিয়ে তোমাকে দে, দে, এটা দেখাবো না? আচ্ছা নাও।
ও মাই গড, এত সফট হয়েছে, বড় করে এত সফট হয়েছে, কি বলবো।
আর হ্যাঁ, এটা তুমি খাইতে কারো ভাইজা নিয়ে আসি।
ও মাই গড,
ওই কার কাছ থেকে আমাকে
না এটা চামড়াটা না, ওইটা দিকে চামড়াটা। ও মাই গড, দেখো কি সফট, দেখো কি একদম সফট হয়েছে।
এটা কিসে?
এটা হলো ধনিয়া পাতা সস।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাপ্পি, এটা ধনিয়া পাতা সস না? কীভাবে বানাইছো দেখালো না তো।
এই এটা তো শেষ হয়ে যাচ্ছে, এত মজা।
টাটকা জিনিস তো অবশ্যই, একদম একসাথে 200 ফাটাফাটি।
দুই দিনে মাখায় রাখলে আরো মজা। 1 ঘন্টা মাখায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 দিন বাখায় রাখলে আরো মজা হয় না? এই ফ্যানটা অফ করো না, কথা সাউন্ড বোঝা যায় না। এটা যদি 2 দিন একদম ম্যারিনেট করে রাখা হয় তাহলে কিন্তু ভীষণ আরও মজা হবে। মানে মজা তো অনেক হয়েছে, কিন্তু আরও মজা হবে।
কেমন হয়েছে না? হ্যাঁ,
ধনিয়া পাতার সস দিয়ে অসাধারণ। আমরা তান্দুরি চিকেন এগুলো কিন্তু একটু টমেটো সস দিয়ে খাই, কিন্তু এটা ধনিয়া এই ভালো যায়। আর দিও না, আর দিও না, এত খাবো না, এত খাবো না।
এটা শরীরের জন্য খুবই হেলদি, কারণ এটা কাঁচা রসুন লেবু তো তুমি খাও বেশি করে, একটা খাও।
এটা তো পুদিনা দাও নাই। আচ্ছা আচ্ছা,
তোমার নোটবুকটা কলমটা কো?
দাও তো।
হুম।
মন তো অনেক, এটা শুধু এটা শুধু
ওকে দাও। এই বাপি, তুমি ওই ইয়েটা সরাও না, টাওয়েলটা। না, ইয়েস, জাইন তো আগে খেয়ে ফেলছে। দাও, এখানে দাও, এখানে দাও।
এই তো হয়ে গেল দারুণ মজার তান্দুরি চিকেন, এবং তাও আবার চুলায়, গ্যাসের চুলায় তৈরি এই তান্দুরি চিকেন খুবই সহজ এবং খুবই সুন্দরভাবে সহজভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করেছি।
করে নষ্ট করো ফ্যানটা।
আশা করি ভালো লাগবে এবং বুঝতে পারবেন, আপনারাও বাসায় বানিয়ে খাবেন। আর আরেকটি কথা, ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখতে হবে, তাহলেই আমার মতো মজাদার এই তান্দুরি চিকেনটাই তৈরি করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।